Aunty আজকে আমগো বাড়ি কি হয়েছে জানেন? আন্টি চলেন চলেন, ঝগড়া লাগছে ঝগড়া লাগছে। আন্টি আমি থাকতে আপনার কিচ্ছু হইতে দেবো না, আন্টি আপনার কিচ্ছু হইতে দেবো না, আন্টি আন্টি আমি থাকতে আপনাকে কিচ্ছু হইতে দেবো না, আন্টি ধরেন, আন্টি ধরেন, আন্টি ধরেন, আন্টি ধরেন, ধরেন। এত চেষ্টা করলাম তাও বাঁচাতে পারলাম না। আমি কি করবো? আমি তো অনেক চেষ্টা করছি, আপনি না ধরতে পারেন নাই, আপনার দোষে আপনি মরে গেছেন। কি এরকম যাই মানুষের খবরটা দিয়ে মরে গেছেন। আরে আন্টি কেমন আছেন? কতদিন পর আসছেন? বসেন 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 বসেন। এই মরা দাও মরা দাও। আরে বসেন বসেন, আরে বসেন।
আরে বসবো না, বসবো না, বসবো না, আরেকদিন আসবো।
আন্টি কতদিন পর আপনারা দেখলাম, বসেন বসেন বসেন।
বসবো না, বসবো না, আরেকদিন আসবো, থাক, আরেকদিন আসবো, বসবো না, বসবো না। মানুষ দেখলাম এমন মানুষ জীবনও দেখি নাই।
এই নেন টাকা। তাকাই আছেন কেন? বাকি পাঁচ টাকা দেন। যান এবার উঠেই নেন। চল্লিশ টাকা দামের একটা বিস্কুট দেন তো। এই নেন পঞ্চাশ টাকা, দশ টাকা ফেরত দেন।
ও আচ্ছা, বিশ টাকা দামের একটা জুস দেন। এই নেন আপনার টাকা।
একই দিলেন, জুসের দাম তো বিশ টাকা।
বিস্কুটের দাম কত?
চল্লিশ।
জুসের দাম কত?
বিশ।
তাহলে ঠিকই তো আছে, আপনার হাতে ষাট টাকা আছে না?
ঠিক আছে।